নমস্কার।
নমস্কার। এই সুমনদা খুলে নিয়ে চলে গেল, যা। Hey guys, good morning, welcome back to my vlog channel. তো গাইস আজকে এসে গেছি নতুন একটা vlog এর সাথে। আর গাইস এখন সকাল সকালের সময়, মানে আমি লিটারালি এই সময় উঠি না। এখন দিদা পুজো দিতে বসেছে, তো এখন পান পাতা নিয়ে আসা হয়নি দিদার, তো আমাকে তাড়াতাড়ি ডেকে দিল। আমি এখন তাড়াতাড়ি যাচ্ছি পান পাতা আনতে। আমি এখন পর্যন্ত ফ্রেশও হইনি, মানে তাড়াতাড়ি যাচ্ছি গিয়ে আগে পান পাতাটা নিয়ে আসি। পান টানা ফুল কমপ্লিট। এই সবেমাত্র দিদার কাছে দিলাম, দিদা এতক্ষণ ওয়েট করছিল আমার জন্য, আমি কখন পান নিয়ে আসবো, তারপরে পুজো দেবে দিদা। সবার আগে যাবো, গিয়ে আমি আগে ফ্রেশটা হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে তারপরে কথাটা এগোচ্ছি।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
সো গাইস আমার ফ্রেশ হওয়া ফুল কমপ্লিট, মানে খাওয়া দাওয়া করা ফুল কমপ্লিট, মানে দুটোই একসাথে করে নিয়েছি। আর পিছনে দিদা পুজো দিচ্ছে যেটা দেখলে। তো এখন চলো একটু বেরোনো যাক। গাইস মাঠে এসে ঠান্ডা লাগলেও যাই বলো না কেন, মাঠে এসে কিন্তু আলাদা একটা ফিল। তো এখন লেট করবো না, এখন টুকটুক করে চলো যাই বাগান বাড়ির দিক যাওয়া যাক, ওখানে গিয়েও একটা ফিল পাবো আলাদা, ওখানে চলো যাই। এই ওখানে সব বসে রয়েছে ছেলেপিলে, সকাল সকাল বসে বসে গল্প করছে আর রোদ পোয়াচ্ছে। ওই যে ওখানে সন্টু দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে ভিকো পুকি মারছে। এই তো, এই ভিকো তোর একটা ভালো ফটো উঠবে ভাই এইভাবে। আরে ওইভাবে না, ওদিকে টাকা 4K ফল ফটো।
তবে সাইকেল নিয়ে গেলে চ।
হ্যাঁ সন্টু সর, সন্টু সর। এই সুমনদা খুলে নিয়ে চলে গেল, যা। তো বাগান বাড়ির সমস্ত কিছু শেষ, এবার বাড়ির দিকে যাচ্ছি। ওখানে সব ছেলেপিলে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছে, কোথায় কে কে রয়েছে দেখি। সঞ্জিতা তুমি ঠিক বলছো, সঞ্জীব দা একদম। সঞ্জীব কিন্তু আমার পার্টনার হবে বলেছিল,
রকির ব্লগার,
বলছে 30-70-র পার্টনার।
রকির পান্না মার কিন্তু সমান বেগে পড়বে লাখ চুরি মুড়ি করতে গেলে। আখ চুরি করে মার।
কি আছি সঞ্জীব দা,
ইয়ে সম্রাট ঘোষ ব্লগার তোমাদের আখ চুরি করতে গিয়ে ব্যাপক মার খেয়েছিল, এই যে দেখে।
সঞ্জীব দার কি হাসি, সঞ্জীব দার কি হাসি। তো সেই সবেমাত্র বাড়ি ঢুকলাম, আর ওখানে মা ঘুরে টুরে চলে এসছে। মা মা ফুল ঘুরে টুরে কমপ্লিট।
তোর পেটানোর জন্য
ও মা এটা কি লাঠি মা, তুমি এমনি বুড়ো হয়ে যাচ্ছ আমি জানি, তাই বুড়ো বুড়ো।
গানা তোর পেটানোর জন্য,
ও এই লাঠিটা আমার বেশ পছন্দ হয়েছে।
টোট মারার জন্য,
কারে, আমার আর দিদি রে বল।
কপি আলুর ডাল
আর
আর আলু ভাতে ঘি।
আচ্ছা ঠিক আছে, আলু ভাতে দিয়েছো তো, ঠিক আছে।
হ্যাঁ,
দিদা তুমি তাও ভালো, তুমি কথা বল জিজ্ঞেস করলে তুমি উত্তর দাও। মা তো এই সর, এই মা সর এরকম করে।
এক্ষুনি মা দেখতেই পাচ্ছ এখানে জল ভরা শুরু করে দিয়েছে। আমি তাড়াতাড়ি যাই, গিয়ে স্নানটা করে আসি, স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে। আগে যাই শিগগিরই যাই স্নানটা করে আসি। ও আজকে তো বৃহস্পতিবার, তাহলে কি মাছ মাংস তো হবে না এখানে, আজকে আমার কি নিরামিষই খেতে হবে? দেখ খাওয়া দাওয়া ফুল কমপ্লিট। আর এখানে বাবা ঘুরে এসে পরে পুরো শুয়ে পড়েছে, আর দিদি ওই ঘরে শুয়ে পড়েছে। মা এখনো শোয়নি, মার কটা কাজকর্ম আছে সেগুলো করবে, আর দিদাও এখনো শোয়নি। এখন যাবো গিয়ে একটু রেস্ট নেবো, আবার বিকেলবেলা একটা খুব মাস্ত জায়গায় যাবো, কটা জিনিস দেখাবো তোমাদেরকে। তো ভিডিওর সাথে থাকো, তাহলে অবশ্যই দেখতে পাবে। তো গাইজ এই সবেমাত্র বাড়ির থেকে আমি বেরিয়ে ফুল কমপ্লিট করে চলে এসেছি। এখন আমি গাড়ি টাড়ি সব বের করে নিয়েছি, আমার সাথে এই দুজন আছে। তো এখনো আর সব ছেলেপিলেকে জয় ফোন করছে, ওরা সবাই আসবে টুকটুক করে। আমরা যেতে চলেছি সেই জায়গায় যেখানে জলকর, আমরা সেখানে জলকর বলি, মানে ওখানে আরও ITI college আছে, জলকর আছে। তো সেই জায়গায় যেতে হচ্ছে, সব ছেলেপিলে আসুক একসাথে বেরোই, সাথে থাকো। যে আমাদের মধ্যে কিং চলে এসছে, কিং এর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, কিং এতক্ষণ পরে এসছে সময় নিয়ে। আর এখানে সব ছেলেপিলে এসে গেছে, সামনে রয়েছে। তো আস্তে আস্তে যেতে লাগি আমরা, চলো। এই যে আমরা চলে এসেছি আমাদের জল করে, এখানে সবাই আছে। এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের জলকর, একদম পুরো লাভলি প্লেস। আর এখানে একটা গরু আছে পুরো বাইকের পাশে। সো এই জায়গাটার কথাই বলছিলাম। আর সামনের ওই জায়গাটায় ভিডিও করা হয়নি, কারণ বাইক চালাচ্ছিলাম আমি। এবার যাওয়ার পথে দেখি যদি কেউ বাইক চালায় তো যাওয়ার পথে ভিউগুলো দেখাবো। আপাতত এই ভিউটা দেখো, একদম মাস্ট ভিউ। আজকে অনেক দিন পরে বিকেলবেলা বেরোলাম, খুব ভালো লাগছে। নাহলে পার ডে আমার ঘুমিয়ে ঘুমিয়েই কেটে যায়। আর মাচা যাওয়ার পরে না আর বাড়ির থেকে বেরোতে ইচ্ছা করে না। তো এখন অনেক দিন পরে বেরোলাম, খুব ভালো লাগছে। সো গাইস ফুল ঘোরাফেরা কমপ্লিট, এবার সবাই মিলে আমরা বাড়ি যাচ্ছি। এখানে সব ছেলেপিলে আছে, এখন সব টুকটুক করে বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। সো গাইস এই সবেমাত্র বাড়ির দিকে ঢুকলাম, বাইরে গাইস এত ঠান্ডা না, গাড়ি টোটাল 15-20-তে চালাতে হয়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা, কাঁপছি, মানে গাড়ি চালাতে চালাতে কাঁপছি। তো গাইস এই সবেমাত্র বাড়ি ঢুকলাম, মা অলরেডি বাবার চা করে দিয়েছে, এক দুবার ডেকেও দিয়েছে। তো এখন তাড়াতাড়ি যাই, বাবার চাটাকে টুকটুক করে দিয়ে আসে এক। তো গাইস বাবার চা দিতে দিতে হুট করে সেই পাড়ার ছেলে ছোট্টুর সাথে দেখা হয়ে গেল। তো এখন ছোট্ট আমাকে কি বলছে না বলছে তোমরাও শুনে নাও। তো কি
হ্যাঁ, দাদার ভিডিওগুলো খুব সুন্দর। হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম হয়তো, হ্যাঁ, আরে না কিছু সেখানে প্রথমে হয়তো ভেবেছিলাম যে এমনি কী আর ভিডিও করবে।
গাইস আমি কিন্তু কিছু শিখিয়ে দেইনি।
আমরা সেদিন র্যাকেট খেলছিলাম, দেখি ভিডিও করছিলাম, আমি ভাবলাম হয়তো অনেকদিন পর খেলছে তাই ভিডিও করছে। তা ভিডিও দেখলাম, তা আমি ভাবলাম একটু দেখেই নিই কী কী ভিডিও করছে, দেখি ভিডিওতে আমিও ছিলাম। ভিডিও দেখে খুব ভালো লাগলো, একটা লাইক করে দিলাম, তোমরাও লাইক করো, সাবস্ক্রাইব করো।
তো গাইজ যখন পাড়ার ভাই বলে দিয়েছে তখন তোমরা তাহলে সাবস্ক্রাইবটা করে নাও। এমনি গাইজ প্রায় 90%-এর ওপরের লোকেরা শুধু দেখেই যায়, সাবস্ক্রাইব কেউ করে না। তো তোমরা সবাই সাবস্ক্রাইবটা করো।
নমস্কার।
নমস্কার। তুই কি নেতা টেতা হবি নাকি ভবিষ্যতে? নমস্কার টমস্কার করছিস, নেতা হবি মনে হচ্ছে। তুই সে নেতাজি হবি? আর নেতাজি হবি?
না,
কেন
আমার হওয়ার শখ নেই।
কেন?
ও নেতাজি একজনই ছিল, একজনই থাকবে।
ও তা তুই দ্বিতীয় নেতাজি হবি না?
আমার শখ নেই হওয়ার।
ও আচ্ছা ঠিক আছে। তো এই সবেমাত্র সমস্ত কিছু বাবা চাটা দিয়ে টিয়ে যেগুলো আটা আনতে বলেছিল, আলু আনতে বলেছিল, সমস্ত কিছু নিয়ে এসে কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো নিজের চা খেতে, চা গরম করে। সো গাইস আজকের ব্লগটা সবার কেমন লাগলো আমাকে জানিও। Thanks for watching. আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ tata, good bye, see you tomorrow, bye.